আমার নবী যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেলেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে কান্নার কেমন যেন রোল বেয়ে পড়ল। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার মেরে মেরে কাঁদে, হায় হায়। হযরত আবু বকর কাঁদে, হযরতে ওমর কাঁদে, সকল সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুরা কাঁদে। প্রিয় আমার ভাইরা, প্রিয় আমার মা, ভালো করে শুনে নেন, ভালো করে জেনে নেন। রাসূলের প্রেমে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগল পারা হয়ে গেলেন। রাসূলের প্রেমে হযরত বেলাল সময় সময় পাগলের মতো আচরণ করলেন। ছোট্ট একটি টুপলি মাথায় করে এনে আবু বক্করকে বলতেছেন, আবু বক্কর, আপনি আমাকে বিদায় দেন, আমি আর মক্কা থাকতে চাই না। আবু বক্কর বললেন, কেন রে বেলাল তুমি মক্কায় থাকতে চাও না? সেখানে রাসূল নাই। আমি আগে আজান দিলে আমার রাসূল মসজিদে এসে নামাজ আদায় করত, এখন আজান দিলে আমার রাসূল মসজিদে এসে নামাজ আদায় করে না। আমি বেলাল সেখানে থাকবো না, থাকবো না, থাকবো না। আবু বক্কর বললেন, বেলাল তুমি কি আমার রাসূলকে আমাদের থেকেও কি বেশি ভালোবাসো? হযরত বেলাল বলতেছেন, আবু বক্কর আমি বলতে পারি না, তবে তোমরা রাসূলের ইন্তেকালের পরে সহ্য করতে পারো, আমি রাসূলের ইন্তেকালের পরে আমি বেলাল সহ্য করতে পারি না, আমি চলে যাব, তুমি আমাকে বিদায় দাও, আমি আর মক্কায় থাকতে চাই না। হযরতে আবু বক্কর বললেন, এ বেলাল, বাইতুল মাল থেকে তোমাকে মাল ধার্য করে দেব। হযরত বেলাল বললেন, না না না, বাইতুল মাল থেকে আমাকে মাল ধার্য করে দিতে হবে না, আমার রাসূল নাই, আমি মক্কায় থাকবো না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন সিরিয়াতে। অনেকদিন পর আমার দয়ার নবী, মায়ের নবী স্বপ্নে দেখাচ্ছেন, কিরে বেলাল, কতদিন হয়ে গেল তুমি কেন আমার জিয়ারতে আসো না রে বেলাল? প্রিয় ভাইয়েরা, প্রিয় আমার বোনেরা, ভালো করে শুনে নেন, ভালো করে জেনে নেন। যারা বলে দূর থেকেও জিয়ারত করা যায়, তবে দূর থেকে জিয়ারত করা যায়, তবে সুন্নাত তরিকায় কখনো জিয়ারত হয় না। ঠিক কিনা বলেন? সম্মানিত আমার ভাইয়েরা, প্রিয় আমার বাবাজিরা, ভালো করে শুনে নেন, ভালো করে জেনে নেন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নের মধ্যে দেখতেছেন, আমার রাসূল স্বপ্নে দেখাচ্ছেন আর বলতেছেন, কিরে বেলাল, অনেকদিন হয়ে গেল আমাকে কেমনে তুই ভুলে থাকলি বেলাল, আয় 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 বেলাল আয়, আমার জিয়ারতে আয়। হযরতে বেলাল ঘুম থেকে লাফ মেরে উঠলেন। হযরতে বেলাল অনেক পথ সিরিয়ার থেকে মদিনা হাঁটতে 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 পায়ে হেঁটে হেঁটে রসুলের রওজা মোবারকের কাছে হযরতে বেলাল চলে আসলেন।
হাই হাই, রসুলের রওজা মোবারক সে সময় কাঠের জালি দিয়ে ঢাকা ছিল। হযরতে বেলাল কাঠের জালি ধরে ধরে কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার গোলাম হাজির, আপনার গোলাম হাজির। ইয়া রাসূলুল্লাহ, আপনার জিয়ারতে আপনার গোলাম হাজির। আসেন নবীজি, আসেন, অনেকদিন হয়ে গেল আপনার পিছনে নামাজ আদায় করি না। আসেন গো নবী, আসেন, মসজিদে আসেন। নতুন মুয়াজ্জিন সাহেব হাজির হয়ে গেল। এসে দেখলেন পুরাতন মুয়াজ্জিন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজির। নতুন মুয়াজ্জিন সাহেব ডেকে ডেকে বলে, আরে মক্কাবাসী, তোমরা শুনছো, আল্লাহর নবীর মুয়াজ্জিন সাহেব হাজির হয়ে গেছে। কে কোথায় আসো, দৌড়ায় আসো, দৌড়ায় আসো। সকলে পাগলের মতো ছুটলেন। আবু বকর বললেন, বেলাল আজান দাও। হযরত ওমর বললেন, বেলাল আজান দাও, আপনার কণ্ঠ থেকে আমরা অনেক দিন হচ্ছে আজান শুনি না। বেলাল আজান দেয় না। বেলাল কাঁদে বলে, এ নবীর সাহাবীরা, তোমরা ভালো করে শুনে নাও, ভালো করে জেনে নাও, আমি আগে আজান দিলে আমার রাসূল মসজিদে এসে নামাজ আদায় করতো। এখন আমি বেলাল আজান দিলে তোমরা বলো আমার আজানে রাসূল কি মসজিদে আসবে? আমি বেলাল আজান দিলে যদি নবী মসজিদে এসে নামাজ আদায় করে, আমি বেলাল আজান দিব, তাই ছাড়া আমি বেলাল আজান দিব না। কারো কথাই বেলাল শোনে না। সালমান ফার্সি ডেকে বলে, এই নবীর সাহাবীরা, শুনে নাও, জেনে নাও, বেলাল কারো কথায় আজান দিবে না। দেখো হযরতে ইমাম হাসান, হযরতে ইমাম হুসাইন কোথায়? কেবলমাত্র ইমাম হাসান এবং হুসাইনের কথায় বেলাল আজান দিবে। একবার জোরে জোরে চিৎকার মেরে মুসলমান বলা যায় না সুবহানাল্লাহ। হযরত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অবিকল চেহারা আমার নূর নবীর মতো দেখতেছিলেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত বেলাল, হযরতে ইমাম হাসান, হযরত ইমাম হুসাইনকে দেখে দেখে তাদের দেহের খোরাক মিটাইতেন। অবিকল আমার নবীর চেহারার মতো হযরতে ইমাম হাসান হুসাইনের চেহারা ছিলেন। এ আমার ভাইয়েরা, ভালো করে শুনে নেন, ভালো করে জেনে নেন। হযরতে ইমাম হাসান হুসাইন আসলেন, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম হাসান হুসাইনের বুকের সাথে মাথা ঠেকায়া ঠেকায়া কাঁদে আর বলে, ইমাম হাসান, ইমাম হুসাইন, আমার নবীকে আমি অনেকদিন দেখিলাম। ইমাম হাসান হুসাইন বলে, এই আমার নানার সাহাবী, আমার নানার মুয়াজ্জিন, আমার নানাকে যে কণ্ঠ দিয়ে আপনি আজান শোনাইতেন, আপনার ওই কণ্ঠ দিয়ে আমি অনেকদিন আমরা আজান শোনাই না, একটি ওই মধুর কণ্ঠ দিয়ে আপনি আমাদের আজান শোনান। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিচ্ছিলেন, আল্লাহু আকবার, আল্লাহ।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আযান দিচ্ছিলেন, মদিনার যত সাহাবায়ে কেরাম ছিলেন পাগলের মতো দৌড় দিচ্ছে আর বলছে, আল্লাহর নবী মনে হয় হাজির হয়ে গিয়েছে। হাই হাই, আল্লাহর নবীর মুয়াজ্জিন হাজির, আযান দিচ্ছে, আবার নবী মনে হয় হাজির হয়ে গেছে। পাগলের মতো সাহাবীরা দৌড়ায় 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 আল্লাহর নবীকে দেখার জন্য। হযরত বেলাল এরপরে আযান দিচ্ছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মদিনার বৃদ্ধা লোকেরা দৌড় শুরু করছে, আল্লাহর নবী মনে হয় এসেছে, আল্লাহর নবীর হাই হাই, আল্লাহর নবীর মুয়াজ্জিন সাহেব আজান দিচ্ছে, মনে হয় আল্লাহর নবী এসেছে। এরপরে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার ভাইয়েরা, জাকির ভাইয়েরা, এরপরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতেছেন। এরপরে সকল সাহাবী পাগলের মতো ছুটে চলে আসলেন। এরপরে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহুশ হয়ে পড়ে গেলেন। একটু পরে বেলালের হুঁশ ফিরল, ফিরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী, আমি আযান দিয়েছি, আমি আপনার জিয়ারতে এসেছি, হে রাসূল আপনি আসেন, মসজিদে আসেন, মসজিদে আসেন। রাসূলের প্রেম অন্তরের মধ্যে জাগ্রত করার প্রয়োজন আছে কি নাই মুসলমান? আমরা হাজার আমাদের উপর মামলা করা হোক, হাজার আমাদের উপর বিভিন্ন রকমের নির্যাতন করা হোক, তারপরে রসুলের পক্ষ, রসুলের দল আমরা ছাড়তে রাজি নই।